জেরি, তোকে আমি আজ টেনে ধাক্কা দেবো। হে ভগবান, আমাকে রক্ষা কর। এই যা, সরে যা, তোকে আমি টেনে ধাক্কা দেবো। এ মা, কি হলো? আমি কোথায় চলে গেলাম? কি মজা, দেখ টমকে ফেলে দিলাম আমরা দুজন। দেখ কি আনন্দ। এই কালু, তোকে ছাড়ছি না, দাঁড়া, তোকে মারবো। দাঁড়া, তোর হচ্ছে। লাগলো আমার। হুম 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 আর করবি বল না, আমাকে মারবি? দুজনে হাঁপিয়ে গেছি, একটু রেস্ট খেয়ে নি, জল খেয়ে নি। কোথায় গেল কালু? কোথায়? এই তো দেখতে পাচ্ছি না একদম, কোথায় গেল? এই খেলো। আমার লেজটা কে আটকেছে? কে আটকেছে আমার লেজটা? হুম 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 ছাড় লেজ, ছাড়, ছাড় লেজ, ছাড়, ছাড়, ছাড় লেজ, ছাড়, ছাড়। ও টম, আচ্ছা তোর হচ্ছে। হা হা হা, দেখ এটা আমি একটা ঘন্টা পেয়েছি, তোকে আমি দিয়ে দিলাম, তুই এটা ভালো করে রাখবি, বুঝলি? এই ওই ঘন্টাটা আমার দে। হ্যাঁ, এটা আমার, বুঝলি? আ আ আ আচ্ছা। আ কি বাচ্চু, ধরে বাঁধা আছে তো, দেখি কেউ খুলতে পারবে না তোকে। এবারে কি হবে, তোকে বেঁধে রাখবো।